আসসালামু আলাইকুম। তো hamster kombat mining এর যে সিজন ওয়ানের মাইনিং সেটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো এখন অনেকেরই প্রশ্ন যে ভাই এখন আমরা আসলে কি করব, কিংবা সিজন 2 যেটা এসছে এটাতে আসলে আমাদের কি করতে হবে। এর পাশাপাশি এখন আমরা যেহেতু ব্যালেন্স সব জিরো হয়ে গেছে, এখন আমরা কতটা টোকেন পাবো, কোথায় আমরা টোকেন দেখতে পারবো, আমি পেমেন্ট পাবো কিনা কিভাবে দেখবো, অনেকের কিন্তু অনেক রকম প্রশ্ন। তো সেই প্রশ্নগুলো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি অনলাইনে আর একটা কথা অলরেডি কিন্তু ভাইরাল হয়ে গেছে যে মাত্র 37% ইউজার এইখান থেকে নাকি পেমেন্ট পাবে। তো সেটা কতটুকু সত্য সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে টিজার টেপার টোন ব্লকচেইন সাপোর্ট একটা প্রজেক্ট, এটা 1 মিলিয়ন কয়েন করে কিন্তু দেয়, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি কোড সহ। মেজর কমিউনিটির তারা 5,000 করে যে স্টার পয়েন্ট আমাদের দেয়, সেটার কোড আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। টাইম ফার্মিং এটার অ্যান্সার কিন্তু দিয়ে দিচ্ছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন hamster kombat মাইনিং এ এখন আপনি যদি প্রবেশ করেন তাহলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এরকম একটা ইন্টারফেস। এখন অনেকেই বলবেন যে ভাই আপনার এই পয়েন্টটা আসলে আসলো কিভাবে? এটা হচ্ছে সিজন 2 এর, সিজন 1 এর কাজ কিন্তু অলরেডি শেষ। এখন আপনাদের ভয়ের কোনো কারণ নেই, শুধু একটা বিষয় আপনারা খেয়াল করবেন, আপনারা অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন, অ্যাপসের মধ্যে প্রবেশ করে এই যে এয়ারড্রপে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই জায়গায় যদি আপনার কোনোভাবে লেখা থাকে যে sitting bad you are sitting this season 1, এরকম যদি লেখা থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। আর যদি আপনার এইরকম শো করে, ঠিক আছে, দেখুন season 1 is over, you are calculating your results, they will be ready soon, যদি আপনার এরকম থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। এবার আপনি চুপচাপ থাকেন, আপনার কোনো কাজ করতে হবে না। 26 তারিখে তারা পেমেন্ট দিবে, 26 তারিখে আপনি এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। তেমন কথা হচ্ছে এখান থেকে আমরা কতটা টোকেন পাবো, দেখেন এখানে তারা বলে দিছে we are calculating your result, they will be ready soon. তারা এখনো কিন্তু আমাদের জানায়নি যে কোন ইউজার কত এখানে আমরা টোকেনটা কিন্তু পাবো। তারা এটা নিয়ে এখনো কাজ করছে। 26 তারিখে যখন আমাদের পেমেন্ট দিবে তখনই আমরা আসলে জানতে পারবো যে এখান থেকে আমরা কতটা টোকেন পাচ্ছি। আর এই রেট কেমন হতে পারে, দেখেন অনলাইনে কিন্তু হ্যামস্টার নিয়ে অনেক রকম নেগেটিভ কথাবার্তা কিন্তু হচ্ছে। আপনি একটু খেয়াল করবেন, যারা এই সম্পর্কে খুবই কম বোঝে, যারা বোঝে যে আইডি খুললে টাকা পাবো, পয়েন্ট করলে টাকা পাবো, অথচ এখানে পয়েন্টের কিন্তু কোনো রকম ভ্যালুই নাই। তারা কিন্তু বলে দিয়েছে যে পয়েন্টের উপর কোনো রকম পয়েন্ট মানে পেমেন্ট তারা দিবে না। মানে যারা এটা বোঝে না তারাই কিন্তু নেগেটিভ প্রচারণা কিন্তু অনলাইনে ছাড়িয়ে যাচ্ছে। বিশেষ করে দেখবেন যে বিভিন্ন টিকটকার এরপরে দেখবেন যে আপনার ফেসবুকে বিভিন্ন যে রিলস করে ছোট ছোট, সেগুলো করে। আবার কিছু কিছু বড় বড় ইউটিউবার, যেমন ফ্রিল্যান্সার নাসিম, সে অনেক কিছু বোঝে, এটা আমি জানি, অনেক কিছু জানে, এটাও আমি মানি। কিন্তু উনি যে ধারণাটা হ্যামস্টার নিয়ে দিছে সেটা একবারে ছোট বাচ্চার মতো, আবালের মতো কথাবার্তা। সো তারাই কিন্তু এই কথাটা ছড়াচ্ছে, তো ভয় পাওয়ার কোনো রকম কোনো কারণ নাই। যখন এটা পেমেন্ট করবে তখনই আপনি বুঝতে পারবেন কিংবা আমরা বুঝতে পারবো যে কতটা টোকেন আমাদেরকে দিচ্ছে, এবং টোকেনটা দিবে সম্পূর্ণ আপনার অ্যাক্টিভিটির উপর। এর পাশাপাশি এটার রেট যতটুকু বোঝা যাচ্ছে যে হয়তো বা 0.004 থেকে শুরু করে কিংবা 0.002 এরকম কিন্তু হতে পারে, যদিও এটা কনফার্ম না, আমি জাস্ট আপনাদের একটু ধারণা দিয়ে রাখলাম। তো এরপরে কথা হচ্ছে, যেহেতু আমরা সিজন 1 আমাদের কমপ্লিট হয়ে গেছে, সিজন 1-এ আমাদের কোনো রকম কাজ করতে হবে না, কিন্তু একটা কথা অলরেডি ভাইরাল হয়ে গেছে যে মাত্র 37% ইউজার আমরা এখান থেকে পেমেন্ট পাবো, আদারওয়াইজ আমরা এখান থেকে কিন্তু কেউ পেমেন্ট পাবো না। আমি আসলে যে স্ক্রিনশটটা আসলে ভাইরাল হয়েছে বিভিন্ন জায়গায় আমি দেখলাম যে ওই স্ক্রিনশটের আসলে কোনো রকম ভ্যালু নাই, ওটা আসলে একটা মিথ্যা গুজব। হ্যামস্টার অথরিটি এখনো পর্যন্ত কোনো জায়গায় কিন্তু দেখায়নি যে আমরা 37% ইউজারকে মাত্র পেমেন্ট দিচ্ছি, মানে 37% ইউজার এলিজিবল হয়েছে, বাকি ইউজার এখানে not eligible, এরকম কথা এখনো কি পর্যন্ত তারা কিন্তু বলে নাই। শুধুমাত্র এই জায়গায় তারা একটা ইন্টারফেস দিয়ে দিয়েছে, যারা চিটিং করেছে অর্থাৎ ফেকভাবে কাজ করেছে, এই জায়গায় তারা শো করে দিয়েছে যে আপনি আমাদের সাথে চিটিং করেছেন, আপনি সিজন 1-এ কোনো রকম airdrop পাবেন না। এর পাশাপাশি তারা কিন্তু বলেনি যে আমরা 37% ইউজারকে পেমেন্ট দিব, এলিজিবল হয়েছে, বাকি ইউজার এলিজিবল হয়নি, এরকম কত কথাবার্তা তারা কিন্তু আমাদেরকে দেয়নি, ঠিক আছে, এখনো পর্যন্ত কিন্তু বলেনি। সো ওটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তে থাকেন, 26 তারিখে আপনি এমনিতে অটোমেটিক্যালি পেমেন্ট পেয়ে যাবেন আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে। এবং যখন তারা ট্রেড করতে দিবে তখন সেটা সেল করে আপনি সেটা কনভার্ট করতে পারবেন। তখন কথা হচ্ছে সিজন 1 যেহেতু কমপ্লিট হয়ে গেছে, যে এই যে ইন্টারফেস, এই ইন্টারফেসটা আসলে কি দেখেন, এই ইন্টারফেসটা সম্পূর্ণ সিজন 2 এর ইন্টারফেস। আমরা যেমন সিজন 1-এ এখানে পয়েন্ট কনভার্ট করতাম, মানে পয়েন্ট আর্ন করতাম, ঠিক আছে, ট্যাপ ট্যাপ করে। এইখানে ট্যাপ ট্যাপ করে আপনি কোনো কিছু ইনকাম করতে পারবেন না, বাট আপনি এখানে তাদের যে ডায়মন্ড আছে এই ডায়মন্ডটা কিন্তু আর্ন করতে পারবেন। সেটা কিভাবে পারবেন, এই যে আর্ন অপশনে যাবেন, আর্ন অপশনে গিয়ে দেখেন এখানে বিভিন্ন ধরনের টেক্সট তারা কিন্তু অ্যাড করেছে। এই যে দুইটা ভিডিও, এই দুইটা দেখলে এক একটা একটা করে দুইটা আপনি পাবেন। এখানে যে টেক্সটগুলো আছে এগুলো যদি কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে এই ডায়মন্ডটা কিন্তু পাবেন। এর পাশাপাশি আর একটা ডায়মন্ড আপনি এখান থেকে পাবেন, সেটা হচ্ছে এইখানে দেখেন তারা বিভিন্ন রকম গেম কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে। এই যে আপনি যদি প্লেগ্রাউন্ডে যান, প্লেগ্রাউন্ডে গিয়ে গেমসে চলে আসেন, এই যে দেখেন এই গেমগুলো যদি আপনি খেলেন তাহলে আপনি এখান থেকে কিছু ডায়মন্ড পাবেন এবং সেই ডায়মন্ডটা কিন্তু মূল এই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এবার এই ব্যালেন্স দিয়ে আমরা যেমন সিজন 1-এ এখানে পয়েন্ট দিয়ে বিভিন্ন ধরনের যেই ইয়েগুলো আছে আমরা বাই করেছি, ঠিক আছে, বিভিন্ন ধরনের যে কার্ডগুলো আছে আমরা বাই করেছি, সেমভাবে এখানে এই যে যেই ডায়মন্ড তারা দিয়ে দিছে, এই ডায়মন্ড দিয়ে আমরা বিভিন্ন ধরনের এই যে দেখুন, এই যে কার্ডগুলো আছে, এই কার্ডগুলো কিন্তু বাই করতে পারবো এবং এই কার্ডগুলো বাই করলে আপনি সেই অনুযায়ী প্রফিট পার আওয়ার হিসেবে আপনি এখান থেকে কিন্তু ডায়মন্ড পাবেন। যেমন আমার এখানে প্রফিট পার আওয়ার 0.35 প্রতি ঘন্টা আমি কিন্তু এখান থেকে পাবো। সেটা আমি কিভাবে করেছি সেটা দেখেন, আমি যদি প্লেগ্রাউন্ডে ক্লিক করি, এরপর মিনি অ্যাপে ক্লিক করেন, এই যে দেখেন এখানে যে কার্ডগুলো আছে আমি কিন্তু জাস্ট বাই করেছি, সেই জন্য কিন্তু আমার অটোমেটিক্যালি কিন্তু হয়ে গেছে। এটা হচ্ছে সিজন 2 এর জন্য, এটা সিজন 1 এর জন্য কোনো রকম না, সিজন 1 অলরেডি কমপ্লিট। যারা পেমেন্ট পাবেন অটোমেটিক্যালি পেমেন্ট পেয়ে যাবেন, কোনো রকম টেনশনের কোনো কারণ নাই। এটা জাস্ট সিজন 2 এর জন্য। এই যে নিউ কার্ডে ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের যে কার্ডগুলো আছে সেগুলোও কিন্তু এখানে শো করবে। এখন কথা হচ্ছে ভাই, সিজন 1 যেহেতু আমরা কাজ করেছি, আর সিজন 2-তে আমরা আসলে কাজ করব নাকি করব না। দেখেন তারা সিজন 1-এর পেমেন্টটা কিন্তু আগামী 26 তারিখে আমাদেরকে করবে এবং কার কতটুকু তারা টোকেন দিচ্ছে, টোকেনের রেট আসলে কেমন হচ্ছে সেটা কিন্তু আমরা এখনো জানি না। যদি আগামী 26 তারিখে তারা আমাদের একটা ভালো পরিমাণ টোকেন মোটামুটি দেয়, যদিও তারা আমাদের অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে দিবে, তারপরেও যদি একটু ভালো পরিমাণ টোকেন আমাদেরকে তারা দেয় এবং ওই টোকেনের রেটটা যদি একটু ভালো হয়, তাহলে আপনারা সিজন 2-তে কাজ করবেন, আদারওয়াইজ সিজন 2-তে কাজ করার কোনো প্রয়োজন নাই, আমি যতটুকু মনে করি। তারপরেও আপনি যদি মনে করেন যে না সিজন 2-তে আমরা কাজ করব, সেটা সম্পূর্ণ আপনার বিষয়। তবে আমার যে সাজেশন সেটা হচ্ছে 26 তারিখে তারা কি পরিমাণ পেমেন্ট আমাদের দেয় এবং কি পরিমাণ প্রফিট তারা আমাদের দেয় সেটা আগে দেখেন, দেখার পরে এই সিজন 2-তে আপনারা কাজ করেন। যদি তারা আমাদেরকে ভালো ধরনের প্রফিট দেয় তাহলে আমরা সিজন 2-তে অবশ্যই কাজ করব। আর যদি দেখা যাচ্ছে যে টোকেনের রেটটা একদম কমে গেছে, একদম তারা কম করে দিচ্ছে, সেহেতু আমাদের কাজ করার কিন্তু কোনো রকম প্রয়োজন নাই। মূল বিষয়টা কিন্তু এরকম। তারপরে সম্পূর্ণ বিষয়টা আপনার উপর ডিপেন্ড করবে। সিজন 1 নিয়ে কোনো রকম ভয় কোনো কারণ নেই। যদি আপনার এই জায়গায় দেখাই যে আপনি চিটিং করেছেন তাহলে আপনি পেমেন্ট পাবেন না, আর যদি আপনার এরকম শো করে তাহলে আপনি মাস্ট বি পেমেন্ট পেয়ে যাবেন, কোনো রকম চিন্তা টেনশনের কোনো কারণ নাই। আপনি অটোমেটিক্যালি 26 তারিখে পেমেন্ট পেয়ে যাবেন এবং 26 তারিখের পর সিজন 2-তে আপনারা কাজ করবেন কিনা সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।